আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সম্মানিত দেশবাসী, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রাব্বুল আলামিন জালিম শাহী ফেসিবাদ সরকারের হাত থেকে আমাদেরকে মুক্ত করেছেন এবং স্বাধীনভাবে আমরা কথা বলতে পারছি এবং স্বাধীনভাবে চলতে পারছি। এই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন সারা দেশে যখন জালিমের জুলুমের শিকার হয়ে সেই বাঁধ খুলে দেওয়ার কারণে ভারতের পানিতে যখন সারা দেশের মানুষ না খেয়ে মরছে, অসহায় অবস্থায় মরছে, পানি পাচ্ছে না, খাবার পানি পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, খাবার পাচ্ছে না, নিরাপত্তা পাচ্ছে না, মানুষ মৃত্যুবরণ করে তার লাশটা পানিতে ভাসাই দিতে হচ্ছে, এমন একটি কঠিন মুহূর্তে যেখানে মানুষের পাশে থাকার কথা ছিল, সেখানে থেকে আমাদের দেশের কিছু কুচক্রী মহল, যারা আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত এমন কিছু ব্যক্তিরা সমাজকে ধ্বংস করার জন্য, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য এবং বর্তমান সরকারকে ধ্বংস করার জন্য যারা পায়তারা করছে, তারা দেখেন প্রথম আন্দোলনের পরে তারা সর্বপ্রথম এই আওয়ামী লীগ জনগোষ্ঠী, এই ফেসিবাদী সরকারের দোসররা, তারা এসেছিলেন সর্বপ্রথম সেই গোপালগঞ্জে। তারা শেখ হাসিনাকে দেশে আনবে এই ষড়যন্ত্রে, সেখানে তারা ষড়যন্ত্র করতে গিয়ে নিজেরা ষড়যন্ত্রের শিকার হয়ে পুলিশের আর্মিদের পিটা খেয়ে বাপ ডাকতে হয়েছে। তারা দ্বিতীয়বার এসেছে শাহবাগে হিন্দুদের রূপ ধারণ করে, সেখানে হিন্দুদের উস্কানিমূলক বক্তব্য দিয়ে এবং তারাই হিন্দুদের বাড়িঘর দখল করে মূর্তি ভেঙে তারা সেখানে আমাদের উপরে দোষারোপ করতে চেয়েছে। দ্বিতীয়বার এসেছে তারা সচিবালয়ে, আপনারা দেখছেন সচিবালয়ে তারা দাবি দাবা নিয়ে এসেছে, অথচ সরকার বর্তমানে নির্বাচিত কোনো সরকার নয়, এই সরকার হলো অন্তর্বর্তী সরকার। সেখানে আমরা তাদেরকে বসানো হয়ে এনে বসিয়েছি, তারা নিজেরা বসে নেই। সুতরাং তাদেরকে সময় যদি না দেয় তারা কাজ করবে কীভাবে? অথচ তাদের দাবি দাবা, তারা সেই অস্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে এখন তারা সরকারি চাচ্ছে এবং সেখানে যে কাণ্ড ঘটাইল সেটা আওয়ামী লীগের একটা আসল রূপ। আওয়ামী লীগ যা করেছেন তার একটা রূপ হলো সেই সচিবালয় আনসারদের একটা ঘটনা।
তারপরে রাত্রেবেলা তারা ডাকাতির একটা মহড়া চলছে। প্রায় জায়গায় বন্যা কবলিত এলাকায় তারা ট্রলার নিয়ে সেই ডাকাতি করে অনেক জায়গায় ধরা খেয়েছে। আপনারা ডাকাতি দেখেছেন, বিভিন্ন জায়গায় তারা ডাকাতি ধরা পড়েছে এবং সেখানে ছাত্রলীগের পরিচয়ে তারা ধরা পড়েছে। আর বিশেষ করে হলো বোকরা পরে তারা আরেকটা সন্ত্রাস করছে এবং নারী বেশে তারা নারীর রূপ ধরে তারা বিভিন্ন জায়গায় পলায়ন করে এবং নারী রূপ ধরে তারা বিভিন্ন জায়গায় আক্রমণ করে, মন্দির বানাতে যায়, বিভিন্ন জায়গায় আক্রমণ করতে যায়, পালাইতে যায়। সম্মানিত দেশবাসী, আমরা সকলে সতর্ক থাকতে হবে যে এই জালিম শাহী ফ্যাসিস্ট সরকারের দোসর যারা যেখানে আছে তাদেরকে আমরা চিহ্নিত করে আমরা সরকারের হাতে তাদের নাম নিশানা, নাম ঠিকানা দিয়ে দেব, যাতে তারা সমাজে যাতে কোনো ফেতনা ফাসাদ তৈরি করতে না পারে এবং বিশেষ করে আমরা যারা আছি আমাদেরও যাতে তারা কোনো ক্ষতি করতে না পারে এবং আমরাও যাতে তাদের সাথে জড়িত না হয়ে যাই। সুতরাং সর্বাবস্থায় আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আর বিশেষ করে আমরা একটা সরকার চাই যে সরকার কোরআনের সরকার কায়েম হবে, ইসলামের সমাজ কায়েম হবে, এরা কোরআনের রাজ কায়েম হবে। কোন চোর, বাটপার, খুনি, মদখোর, নেশাখোর, জিনাখোর, ভোট ডাকাতি, এই খুন খারাপির সাথে যারা জড়িত, এই এলাকার যে মস্তান আছে, এই সমস্ত ব্যক্তিদের থেকে আমরা খুব সতর্কতা অবলম্বন করতে হবে। সামনে নির্বাচন আসলে যাতে কোনো ভোট ডাকাত, কোনো খুনি, কোনো রাহাজানকারী, হত্যাকারী, লুণ্ঠনকারী, চোর, বদমাশ, গুন্ডা এই জাতের কোনো ব্যক্তিকে যাতে আমরা ভোট না দেই। মনে রাখতে হবে, যদি তাদেরকে আমরা নির্বাচিত করি তাহলে তাদের এই নির্বাচনের কারণে আমরা টাকা খেয়ে যদি তাদেরকে নির্বাচিত করি তাহলে বুঝতে হবে পরবর্তী সময় তারা আমাদেরকে আরও চেপে বসবে। যেমনি করে পনেরোটি বছর জালিমের শাসনের শিকার হতে হয়েছে শুধু একটি কারণ, সেটি হলো সামান্য কিছু সামান্য কিছু পয়সার বিনিময় আমরা যখন তাদেরকে নির্বাচিত করেছিলাম তারা ক্ষমতায় গিয়ে আমাদের উপরে রোষানল, জুলুমের রোষানল আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। আমাদের উপরে যত ধরনের জুলুম ছিল, মামলা হামলা, যত ধরনের অত্যাচার ছিল সেগুলো চালিয়েছেন এবং দীর্ঘ পনেরোটি বছর দেশকে চুষে খেয়ে কোটি কোটি তাদের ব্যাংকে রেখেছেন, কোটি কোটি টাকা তারা ঘরে তালা দিয়ে রেখেছেন। সমস্ত সাবধান থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে এই জালিমের জুলুম থেকে আল্লাহ হেফাজত করেন। এক জালিমের পতন হয়েছে, আরেক জালিম যাতে আমাদের শাসন ক্ষমতা না আসতে পারে, এই জন্য সার্বিকভাবে আমরা সহযোগিতা করতে হবে, সার্বিকভাবে আমরা চিন্তা চেতনা করতে হবে। বিশেষ করে দেখা গেছে যে এখনও অনেকেই ক্ষমতা পায়নি, ক্ষমতা যায়নি, কিন্তু এলাকায় তাদের দাপটে মনে হয় তারাই ক্ষমতা নিয়ে নিয়েছেন। সুতরাং সাবধান থাকতে হবে তাদের থেকে। যেখানে আমরা আছি সেখানে আমরা চিন্তা করব যেখানে সৎ, যোগ্য এবং আল্লাহ ভীরু, খোদা ভীতি যাদের অন্তরে আছে এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা নির্বাচনে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবো, যাতে আমাদের জন্য কল্যাণকর একটি রাষ্ট্র গঠন হয়, ইসলামী হুকুমত কায়েম হয়, কোরআন শাসন দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, এমন ব্যক্তিদেরকে আমরা নির্বাচন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই এই সঠিক বুঝ, সঠিক সমজ দান করুক এবং সর্ব অবস্থায় আমরা যাতে বাতিলের মোকাবেলা করতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করেন। এই কথা বলে আমার কথাগুলো আমি সমাপ্ত করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।